ওদের চোখে আমি মতুয়া, ব্রাহ্মণ, নমশূদ্র, বাঙালি কিছুই ছিলাম না।
ভিডিওটা দেখলেন, মনে পড়ল আপনার সেই বাংলাদেশের ঘটনাটা?
ওদের কাছে আমার পরিচয় ছিল কেবল হিন্দু, কাফের।
বাংলাদেশে কিভাবে একজন সনাতনী হিন্দু ধর্ম মানুষকে কিভাবে হিন্দু ঘরের একজন ছেলেকে নৃশংসভাবে হত্যা করে, তারপর পিটিয়ে, তারপর আবার আগুনে মানে গাছের সঙ্গে বেঁধে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে।
রবীন্দ্রনাথ, নজরুল আমরা হিন্দুরাই পড়ি। ওরা পড়ে কেবল একটাই বই, যেটা শুধুই ঘৃণা শেখায়। এখনো যদি হিন্দু এক না হয়, তবে আমার মতো প্রত্যেককে চলতে হবে।
আপনারা নিশ্চয়ই জানেন, যদি আপনি সোশ্যাল মিডিয়াতে খবর দেখে থাকেন, শুনে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই এই ঘটনাটার সম্পর্কে জ্ঞাত, আপনি জানেন। তো এটা কি এত নৃশংস নৃশংসভাবে মানে মার্ডার করা, ইয়ে করা, এটা কি ঠিক? এরা মানুষ? এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইলে রেকর্ডিং করছে, কেউ ক্যামেরা করছে প্রবল উল্লাসে, এরা কি মানুষ? এরা কি মানুষ? এদের নবী কি এটাই শিক্ষা দিয়েছে? তাজ্জব ব্যাপার। একটা লোককে সেই ওদের ধর্ম সম্পর্কে যতটুকুই বলুক না খারাপ, তবু কি এভাবে মারা উচিত? এটা কি ধর্মের মধ্যে পড়ে না এটা সংবিধানের মধ্যে পড়ে? দর্শক, আমি এখন সনাতনী ধর্মী মানুষদের, হিন্দু মানুষদের কথা বলছি যে আপনারা ভাবুন, বাংলাদেশে কিভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, কিভাবে হিন্দুদের নারী নারীর সম্মান নিয়ে খেলছে, কিভাবে হিন্দু সন্তানদের মারছে। যদি এটা এই পশ্চিমবঙ্গটা যদি এই পূর্ব বাংলাদেশ হয়ে যায় তাহলে কি হবে? যদি হয়, আমি যদি বলছি, তাহলে এখানেও তো ওরকম হবে, হবে কি না? এখানেও ওরকম হবে। মানে আপনাদের হঠাৎ করে আপনাদের গ্রামে মনে করো যে এরকম বাংলাদেশি মুসলিমরা আসলো, কোনো এক ছেলেকে ধরে আগুনে পুড়িয়ে একদম মেরে চলে গেল, আতঙ্ক চারিদিকে হিন্দু পরিবার। কি হতে পারে তো? হতে পারে তো? দর্শক মনে রাখবেন, আমাদের হিন্দুদের মানে কি বলবো, আগে ছিল হিন্দু মুসলিম ভাই ভাই, এখন সেই স্লোগানটা দেওয়া চলবে না, এখন চলবে হিন্দু হিন্দু ভাই ভাই। বুঝতে পারছেন? হিন্দু হিন্দু ভাই ভাই। সবসময় আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে রাজনৈতিক দল যেই হোক না কেন, আমাদের হিন্দু হিন্দু প্রথমে ভাই ভাই হতে হবে। যদি হিন্দু ধর্মকে, যদি হিন্দু আমাদের, আমরা হিন্দু পরিবারকে, যদি আমরা হিন্দুদের মা বোনদের, ভাইদের সুরক্ষা দিতে চাই, বা আমাদের এই পশ্চিমবঙ্গকে টিকিয়ে রাখতে চাই, আমাদের ভারতবর্ষকে মজবুত এবং কি টিকিয়ে রাখতে চাই, তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই হতে হবে। না হলে এই যে আপনারা ভিডিওতে দেখলেন যে ওদের চোখে আমি ওদের চোখে আমি ব্রাহ্মণ বা অন্য কোনো ইয়ে ছিলাম না, আমি ছিলাম ওদের চোখে শুধু হিন্দু, হিন্দু বলেই আজকে সেই দীপুচন্দ্র দাসকে খুন করেছে। আর বাংলাদেশের সরকার কি এটা কি লাগিয়েছে ওটা, মানে ছেলে খেলা।
যে হিন্দু হিন্দু ছেলেকে ধরে আনবে, টেনে হিচড়ে আনবে, খোলা মেলায় সবার সামনে এই এরকম মানে গাছের সঙ্গে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে মারবে। এটা কি ছেলে খেলা হচ্ছে? আমার মনে তো হচ্ছে যে এই মানে এই বাংলাদেশকে মানে আমাদের পুরো একটা অর্ডার দেওয়া দরকার যে যাও বাংলাদেশে, বাংলাদেশের যত ধরনের মুসলিমরা আছে ইয়ে করে চলে আসো, পিটাই করে চলে আসো। তাহলে দেখবেন ভারতবর্ষের কোটি কোটি মানুষ গিয়ে মানে বাংলাদেশের সেই বাংলাদেশি মুসলিমদের একদম গণপিটুনি দিয়ে চলে আসবে। কখনো কখনো এরকম মনে হয় আমার দর্শক, এটা কি ঘটনা? যখন আমি ভিডিওটা প্রথমে দেখি তখনই তো আমার গা শিউরে উঠা মানে উঠলো, এতভাবে নৃশংসভাবে। এটা কি পশু নাকি এরা যারা মোবাইলে ক্যামেরা করছে, আনন্দ উল্লাস করছে, এরা কি পশু নাকি না কুকুর শিয়াল? মানুষ এভাবে করতে পারে না। মানুষ একজন মানুষকে এভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে না। একমাত্র কুকুর, শেয়াল এবং কি আরও যদি এরকম খারাপ কোনো জানোয়ার থাকে তারাই করতে পারে। তো এই বাংলাদেশ এরকম এই জানোয়ার, এগুলা এগুলা হচ্ছে শুয়োরের দল, কুকুরের দল। নাহলে এভাবে একজন, সে জাতি যেই হোক, এভাবে একজনকে নৃশংসভাবে মারতে পারে না। প্রথমে পিটিয়ে, তারপর গাছের সঙ্গে বেঁধে, কাপড় চোপড় সব একদম খুলে নিয়েছে আর আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করলো। মানে মানে কি বলবো, তবু যদি পশ্চিম বাংলার মানুষ, বিশেষ করে হিন্দু মানুষ, হিন্দু মা বোনরা, ভাইরা, দাদারা না জেগে উঠে, না এক হয় এবং কি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা নেয় যে যে রাজনৈতিক দল আমাদের সনাতনী ধর্মী মানুষদের সাহায্য করবে, নিরাপত্তা দেবে, আমরা তাকেই ভোট দেব। এবং কি দু হাজার ছাব্বিশে সেটা অত্যন্ত দরকার, অত্যন্ত ইম্পর্ট্যান্ট। দু হাজার ছাব্বিশটা দু হাজার ছাব্বিশটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট আমাদের হিন্দু মানুষদের জন্য। এই দু হাজার ছাব্বিশেই নির্ধারণ করতে হবে যে কাকে ভোট দেওয়া দরকার। আর আমাদের পশ্চিমবাংলা না, আমরা দেখছি কোনো একটা ঘটনা, এই যে আমি একটু মনে করিয়ে দিই, গীতা পাঠ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেখানে একজন চিকেন বিক্রেতাকে মারা হয়েছিল। সেখানে নিয়ে কত আমাদের হিন্দুরাই হিন্দুরাই কত আবার সমালোচনা করছে, এটা করা ঠিক হয়নি, তেটা করা ঠিক হয়নি, অমুক করা ঠিক হয়নি, অমুক করা ঠিক হয়নি। মানে আমাদের হিন্দুদের মধ্যেই বেশি সমালোচনা, হিন্দু মানুষদের মধ্যেই।
আর সেরকমই যদি একটা কোনো কাজ মুসলিম সমাজের মধ্যে হয়, তাহলে মুসলিম সমাজরা সেভাবে সমালোচনা করে না, জাস্ট মানে হাতে গোনা দুই একজন দুই একজনের মুখ থেকে শুনি যে না এটা করা ঠিক হয়নি মুসলিম সমাজের, ওটা করা ঠিক হয়নি মুসলিম সমাজের, কিন্তু আমাদের হিন্দু সমাজের একদম ভুরি ভুরি। আর এইগুলার জন্যই আমাদের আজকে বাংলাদেশে হয়তো বাংলাদেশের হিন্দুরা হয়তো এরকমই একজোট হয়ে থাকতে পারছে না, বা নিজেদের মধ্যে একটা ইয়ে বেশি, একজোট হয়ে থাকতে পারছে না, মিলেমিশে থাকতে পারছে না, এর বিপদে ওর, ওর বিপদে ওর, এভাবে থাকতে পারছে না। আমাদের হিন্দুর মধ্যে এই এই জিনিসটা বেশি, মানে এক তো হওয়া দূরের কথা, বরঞ্চ আরও সমালোচনা করবে। তো এই হচ্ছে দর্শক, যেভাবে এই বাংলাদেশে এই ঘটনাটা ঘটলো এবং কি দীপু চন্দ্র দাসকে যেভাবে হত্যা করা হলো, এটা সম্পূর্ণ একটা হিন্দু সমাজের একটা লজ্জা। হিন্দু সমাজের এক এই ঘটনাটা হচ্ছে একটা লজ্জা, বুঝতে পারছেন? এবং কি এবং কি আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এই এই দীপু দাসকে, দীপুচন্দ্র দাসকে উলঙ্গ করে হত্যা করা মানে হিন্দু সমাজকে উলঙ্গ করে হত্যা করা, কেউ কেউ এভাবেও বলছে। তাহলে সেই কথাগুলো আমাদের আমাকে ব্যথা লাগছে কিন্তু। এবং কি এই ঘটনাটা সব থেকে আমাকে ব্যথা লেগেছে যে এইভাবে কেউ মারে। তো দর্শক, দেখা যাক আপনারা কি করেন দু হাজার ছাব্বিশে। সব মতামত, সব সিদ্ধান্ত, সব ইয়ে আপনাদের হাতে। দু হাজার ছাব্বিশে আপনারা ডিসাইড করবেন যে আপনারা কাকে চান। আপনারা হিন্দু সমাজের নিরাপত্তা চান, হিন্দু সনাতনী মানুষদের নিরাপত্তা চান, হিন্দু ছোট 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 মেয়েদের সন্তানদের ভবিষ্যতে নিরাপত্তা চান ভবিষ্যৎটা, নাকি এভাবে চান বাংলাদেশের মতো? আপনাদের হাতে। দু হাজার ছাব্বিশে অত্যন্ত একটা ইম্পর্টেন্ট। আমি জানি যে এই দু হাজার ছাব্বিশে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং কি সঠিক রাজনৈতিক দলকে ইয়ে করবেন। এবং কি আমি দেখতে পাচ্ছি যে বর্তমানে বিজেপি একটু মানে একটু বলতে না পুরোপুরি এই সনাতনী ধর্মীয় মানুষদেরকে সাপোর্ট দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, মোদী সরকার দিচ্ছে, তখন আপনাদের হাতে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।